হ্যালো বন্ধুরা, Soma dir sangsar পেজটিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন আমার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমার হাতে এটা দেখছো কি বলো তো, এটা হলো ভিটামিন সি সিরাম। এই যে আমি মুখে একটু আগে নাইট ক্রিম লাগিয়ে নিয়েছি, আর তার সাথে ফোঁটা ফোঁটা করে এই যে তিন চার ফোঁটা এটা দিয়ে নিচ্ছি। আর এখন আমি এটাকে কি করব বলো তো বন্ধুরা, আমি এটাকে নাইট ক্রিমটা যে মেখেছি মুখে হালকা করে, তার সাথে এটা আমি মিশিয়ে একটু একটু করে মেখে নেব। এই দেখো বন্ধুরা, এই সি সিরামটাকে আমি এখন মুখে হালকা হাতে একটু আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। এই যে এটা মাখার পর দেখো বন্ধুরা, আমার মুখটা কত চকচক করছে আর একটু গ্লো ভাবও আসে এটা মাখার পর। এটা খুবই ভালো বন্ধুরা। তো বন্ধুরা, আমার তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের? আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার ইউটিউব বন্ধুদের বলছি, আমার ইউটিউব চ্যানেলটিতে যদি নতুন সদস্য হয়ে থাকে তো একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যদি তোমরা একটা ফেসবুক থেকে দেখে থাকো, একটা শেয়ার একটা ফলো অবশ্যই করে দেবে। তো বন্ধুরা, এখন আমার এটা মুখে মাখা হয়ে গেছে, এখন আমি শুতে চলে যাব। তো বন্ধুরা, এই দেখো মুখটা আমার কতটা পরিষ্কার ভাব লাগছে আর চকচক করছে। তো বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি শুতে যাব বন্ধুরা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, দেখা হবে আবার পরের ভিডিওয়ে।